আজকে পাকা তালের পুরনো দিনের ঐতিহ্যবাহী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তবে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। পাকা দেখে তাল নিয়েছি, এটাকে ছাড়িয়ে নেব। ওপরকার কালো খোসা ছাড়িয়ে নেওয়ার পর তালের আঠিগুলো চল্লিশ মিনিট মতন জলে ডুবিয়ে রাখবো, তাহলে তালের পাল্পটা বার করতে সুবিধা হবে। চল্লিশ মিনিট পর তালের আঠিগুলো জল থেকে তুলে নিয়ে এরকম করে ঝুড়িতে ঘষে তালের পাল্প বার করে নেব। এবার একটা কড়াইয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে দশ মিনিট এরকম ফুটে যাওয়া না পর্যন্ত একটু ঘন করে নেব। তালের পাল্প ঠান্ডা করে আলাদা করে সরিয়ে রাখবো। এবার একটা অন্য পাত্রে বড় কাপের এক এবং হাফ কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দেড় চা চামচ মতন ঘি নিয়েছি। শুকনো হাতে এটা মাখিয়ে নেব এক চিমটে নুন যোগ করে। মাখানোর পর এখানে দুয়ের তিন কাপ মতন তালের ঠান্ডা পাল্প একটু একটু করে যোগ করে নরম করে ময়দাটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় কুড়ি মিনিটের জন্য। একটা পুর বানিয়ে নেব, তার জন্য এক কাপ কোড়া নারকেলের মধ্যে একের চার কাপ চিনি দিয়ে দিয়েছি। এটাকে মিডিয়াম আঁচে ঘন হয়ে যাওয়া পর্যন্ত খানিকক্ষণ নেড়ে আলাদা করে সরিয়ে রেখে অন্য একটা পাত্রে পাঁচশো এমএল মতন ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধটাকে প্রায় ঘন করে নেব। দুধটা যখন প্রায় ঘন হয়ে আসবে,
এবারে আগেকার যে নারকেলের মিশ্রণ সেটা এর মধ্যে যোগ করব। এরপর এখানে বড় টেবিল চামচের দুই চামচ কাজু আর আমন্ড বাদাম কুচি দিয়ে দিয়েছি, হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর বড় টেবিল চামচের এক চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
দুই থেকে তিন মিনিট এটা রান্না করলে শুকনো শুকনো হয়ে যাবে, তখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য পাশে সরিয়ে রেখে দেবো।
আগে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটা পাতলা পাতলা করে লেচি কেটে বেলে নেব। বেলার সময় সামান্য একটু ময়দা ছড়িয়ে নেবেন। এবারে ছোটো ছোটো বাটি দিয়ে এগুলোকে গোল গোল করে কেটে নেব। লুচির মতন করে কাটা হলে ভেতরে আগেকার বানিয়ে রাখা পুর দিয়ে দেবো এবং তার উপরে আর একটা লুচির মতন বেলে রাখা অংশ দিয়ে ভালো করে সাইডগুলো মুড়ে সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে নেব। এই দেখুন আমার সূর্যমুখী পিঠে তৈরি। এবার এই সূর্যমুখী পিঠেগুলোকে সাদা ডুবো তেলে মুচমুচে করে মিডিয়াম থেকে লো আঁচে ভালো করে ভেজে নেব। আঁচটা বাড়িয়ে দেবেন না, এক্ষেত্রে দেখা যেতে পারে ভেতরটা কাঁচা থাকবে। এদিকে আমি একটা চিনির সিরাপ বানিয়ে নিয়েছি। এক কাপ এবং একের চার কাপ চিনির মধ্যে একের চার কাপ জল আর গোটা এলাচ দিয়ে দিয়েছি দুটো। এরকম এক তার বিশিষ্ট চিনির সিরাপ হলে আগেকার ভেজে রাখা সূর্যমুখী পিঠেগুলো এর মধ্যে দিয়ে খানিকটা নাড়িয়ে চাড়িয়ে এক থেকে দু মিনিট পর গ্যাস থেকে নামিয়ে দেবো। প্রায় চল্লিশ মিনিট পর এরকম করে ওপরে চিনির দানা জমে যাবে। এটাকে রেখে দিন প্রায় দুই থেকে তিন দিন, এটা ফ্রিজ ছাড়াই বাইরেই ভালো থেকে যায়। কেমন লাগলো আজকে এই সূর্যমুখী তালের পিঠে আমাকে কমেন্টে জানাবেন।
আরও নূতন নূতন রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।